নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন কিছুটা যে কোন বিষয় নিয়ে আলোচনা করব এবং কি খাবার দেবো জবা গাছে, যাতে করে থমকে থাকা জবা গাছের গ্রোথ হঠাৎ করে বৃদ্ধি পাবে। যে গাছগুলোয় ফুল পাচ্ছেন না ঝুড়ি ঝুড়ি ফুল পাবেন, কুঁড়ি ঝরা কমে যাবে, পাতা হলুদ হওয়া কমে যাবে। তো আজকের যে খাবারটা দেখাবো এটা আপনাদেরকে অবশ্যই এই কেয়ারটা করতে হবে এবং এটা অবশ্যই কিন্তু সহজ উপাদান দিয়ে তৈরি এবং সহজভাবে যে উপাদানটা দেখাবো এটা মাসে একবার করে আপনাদের সবার জবা গাছে করতে হবে। তাহলে দেখবেন প্রচুর পরিমাণে কিন্তু ফুল পাবেন। জবা গাছগুলোর থেকে যে ভয় যে ফুল আসছে না, মারা যেতে চলেছে, হয়তো কুঁড়ি কুঁড়ি ঝরে যাচ্ছে, হলুদ হয়ে যাচ্ছে, ফুল ফুটছে না, পাতা খর্বাকৃতি হয়ে যাচ্ছে, কোনো কোনো সমস্যা থাকবে না, সব সমস্যার সমাধান হয়ে যাবে এই খাবারটা দিলে। আর এটা কিন্তু আপনাদেরকে দিতেই হবে। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স তাদের কাছে অনুরোধ করবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা পয়সা কিছুই লাগে না। আর অবশ্যই বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায়, মাঝে মাঝে সন্ধ্যা সাতটা হয়ে যায়, তো ভিডিও আসে গার্ডেনিং সংক্রান্ত, বাগান সংক্রান্ত। তো আমার মনে হয় যে আপনাদের অনেকটাই হেল্প হবে এইভাবে যদি আপনারা করে রেখে দেন। সে আর প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর আজকের জবা গাছ তো আমার ভীষণই প্রিয়, আশা করি আপনাদেরও ভীষণ প্রিয়, আর সকল বাগানিদের প্রিয়। তো সেই জন্য এই জবা গাছ নিয়ে অনেক অনেক কমেন্ট পাচ্ছি, আর আজকে সেই কারণে ভিডিওটা বানিয়ে ফেললাম। যে বিষয়গুলো সবগুলো দেখেছি সে যা কমেন্টের উত্তর, তাতে আমার মনে হয়েছে যে খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার পরে গাছের হেলথ ঠিক আছে অনেকে বলছেন, অথচ কিন্তু সেভাবে ফুল পাচ্ছেন না, বা ফুলের কুঁড়িগুলো আসলেও ঝরে পড়ে যাচ্ছে, বা ফুলগুলো ছোট আকারের হচ্ছে, সেইভাবে বড় হচ্ছে না। তো এখন একটা জিনিস বলি যে পাতা হলুদ হয়ে যাওয়া, এটা কিন্তু কমন ব্যাপার জবা গাছের ক্ষেত্রে। কারণটা বলে দিই একটা জিনিস, যে আবহাওয়ার তারতম্য। তার কারণ টানা বৃষ্টি চলেছে বন্ধুরা দক্ষিণবঙ্গ জুড়ে, আপনারা জানেন অন্তত পনেরো থেকে কুড়ি দিন কিন্তু সূর্যের দেখা সেভাবে পাওয়া যায়নি। হঠাৎ করে এখন দেখা যাচ্ছে যে বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু টানা চড়া রোদ প্রচণ্ড দিচ্ছে, যার ফলে কিন্তু জবা গাছ এইরকম আবহাওয়ার পরিবর্তন যখনই ঘটে জবা গাছ কিন্তু তার পাতাগুলোকে ঝরিয়ে দেয়। গাছের যদি খাবার সঠিক থাকে, যেভাবে কেয়ার দেখায়, যদি খাবার আপনারা সঠিক দিয়ে রাখেন, যদি জবা গাছের সঠিক কীটনাশকের ব্যবহার করা হয় যেভাবে বলে থাকি সেভাবে যদি করে থাকেন, যদি টবের মাটিতে জল না জমে, তাহলে যে পাতা হলুদ হয়ে যাওয়ার সমস্যা সেটা কিন্তু এই আবহাওয়ার কারণেই ঘটছে। আর জবা গাছের যে বৃদ্ধি, এই বৃদ্ধি যাদের ব্যাহত হচ্ছে আর যাদের ফুল ফুটছে না এই যে খাবারটা দিতে হবে, আর যাদের গাছে অজস্র ফুল ফুটছে তারাও দেবেন, তাহলে কিন্তু এই যে ধারাটা বজায় থাকবে, যে ফুল দেওয়ার যে ধারা সেটা কখনোই থমকে যাবে না। কন্টিনিউয়াসলি কিন্তু প্রতিদিন আপনারা জবা গাছ থেকে ফুল পাবেন। টবের মাটির জবা গাছ, টবের গাছের কথাই বলছি, টবের গাছে কিন্তু প্রতিদিন ফুল পাবেন। অনেকে প্রশ্ন করবেন যে দাদা এরম মাটিতে জবা গাছ আছে, ভাই এরম মাটিতে জবা গাছ আছে, কি করব? মাটির জবা গাছেও দিতে পারেন, যে পরিমাণ খাবারটা দেখাবো দ্বিগুণ করে নেবেন, নিয়ে কিন্তু মাটিতেও আপনারা দিতে পারেন, খুব ভালো কাজ হবে। যদিও মাটিতে বিশেষ কেয়ার লাগে না, জবা গাছগুলো যাদের মাটিতে আছে তারা জানেনই যে খালি কীটনাশকের ব্যবহার আর কিছু পাতায় যদি স্প্রে করে খাবার দেওয়া যায় তাহলেই যথেষ্ট, খুব বেশি প্রয়োজন পড়ে না। তার কারণ মাটিতে যতটা সম্ভব গাছ কিন্তু শিকড় চালিয়ে খাবার ঠিক সংগ্রহ করে নেয়, কিন্তু যেটা পারে না টবের মাটিতে, কারণ টবে একটা সীমিত জায়গা, সেই কারণে আমাদের কিন্তু বারংবার খাবার দিতে হয়। আর জবা গাছ কিন্তু খেতে ভালোবাসে, তা বলে একেবারে যে ভরপুর খাবার দিতেই থাকবো এরম করলে হবে না। যেভাবে দেখাই ভিডিওতে ঠিক সেই সেইভাবে কেয়ারগুলো করতে থাকুন, অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু অসংখ্য কুঁড়ি, এটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর প্রচুর কিন্তু ফুলও ফোটে। তো কী নিতে হবে এবারে দেখিয়ে দিই। খাবারটাই বা কী নেবো, এক লিটার জল নিয়েছি, এক লিটার জলেতেই আপনাদেরকে বানাতে হবে। যে এইটা দেখতে পাচ্ছেন, এটা কি বলুন তো, এটা হচ্ছে humic acid লিকুইড, লিকুইড আকারে থাকে। দুই ধরনের humic acid পাওয়া যায়, যেটা গ্র্যানুয়েলস আকারে থাকে বা দানা ফর্মে, আর একটা হচ্ছে লিকুইড ফর্মে। তো এই যে লিকুইড ফর্মে আমি নিয়েছি, এটা এক লিটার জলের জন্য এক টেবিল চামচ পরিমাণ নেবেন, তাহলেই কিন্তু এটা একদম পারফেক্ট হবে, সঠিক পরিমাপ হবে। এই যে humic acid, এটা কি করে সেটা তো অবশ্যই বলবো, যে কেন দিচ্ছি আর দেওয়ার পরেই হঠাৎ করে ফুল চলে আসবে, তার কারণটাও অবশ্য সংক্ষেপে ব্যাখ্যা করব। যে এই humic acid যেটা, এটা কিন্তু দেওয়াটা ভীষণ জরুরি, আর এটা মাসে একবার করে আপনাদেরকে দিতে হবে। হিউমিক অ্যাসিডের সাথে আরেকটা জিনিসও মেশাবো, স্কিপ করে বেরিয়ে চলে যাবেন না, কারণ অনেকে দেখছি স্কিপ করে বেরিয়ে যাচ্ছেন, বেরিয়ে গিয়ে আবার যেটা দেখিয়ে দিচ্ছি সেই জিনিস বা সেই প্রশ্নটাই আবার কমেন্ট বক্সে দেখতে পাচ্ছি। তো একটু ধৈর্য ধরুন, আপনার মূল্যবান সময় থেকে দশটা মিনিট আমি নিচ্ছি। আশা করি বাগান করতে গেলে একটু আপনাদেরকে এই কষ্টটা করতে হবে, দশটা মিনিট পলাশ বিশ্বাসের বকবকটা শুনতে হবে। তো এই যে কেয়ারটা, এই যে humic acid মাটির ভেতরে হিউমাসের মানে আবির্ভাব ঘটায়, তো এটা কি করে বলছি। তার আগে যেটা চিনির দানার মতো দেখতে পাচ্ছেন, ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা পাতা যাদের হলুদ না হয় সেই জন্য এটাকে মূলত ব্যবহার করা হয়, এবং গাছের মধ্যে ম্যাগনেসিয়ামের ঘাটতিটাকে পূরণ করে দেয় এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এটা এক চামচ পরিমাণে নেবেন এক লিটার জলের জন্য, তাহলে এক টেবিল চামচ পরিমাণে লিকুইড humic acid, তার সাথে এক চামচ পরিমাণে এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। আর যারা লিকুইডটাকে মানে গ্র্যানুয়েলস বা দানা ফর্মে humic acid ব্যবহার করবেন তারা হাফ টেবিল চামচের সামান্য বেশি একটু নিয়ে গুলে নেবেন, ওটাও জলে গুলে যায় খুব সহজে, তো ওটা গুলে নেবেন। নিয়ে কিন্তু তরল আকারে গাছকে দিতে হবে। এবারে বলি যে humic acid টা কিন্তু গাছের যে খাদ্য কণা, যেগুলো আমরা খাবার বাইরে থেকে প্রদান করি, সাধারণত জৈব এবং রাসায়নিক উভয় মিশিয়ে আমি কিন্তু খাবারটা গাছেতে দেওয়া দেখাই। তো এই যে জৈব বা অর্গ্যানিক যে খাবারগুলো, সেগুলো কিন্তু একটু ডিকম্পোস্ট হতে বলুন বা ভাঙতে সময় লাগে, যেটা রাসায়নিক সার অনেক দ্রুত ভেঙে যায় এবং খাবার গাছ গ্রহণ করে। তো এই যে খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করবে এই humic acid এবং গাছের খিদেটাকে বাড়িয়ে তুলবে আরও বেশি, যাতে গাছ দ্রুত খাবারটাকে গ্রহণ করে নেয় এবং গ্রহণ করতে সক্ষম হয়। খাদ্যগুলোকে সেই রকম মানে জায়গায় নিয়ে যাবে যাতে করে গাছ সহজে গ্রহণ করে এই humic acid. এটা মাসে একবার করে আপনারা দেবেন, যে লিকুইডটা বানানো দেখালাম নিয়ে humic acid এবং ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট, এই দুটো উপাদান নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, গুলে নিতে হবে গাছের, মানে যাতে মিশে যায় খুব ভালোভাবে। আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্টও কিন্তু খুব ভালোভাবে গাছের সাথে মিশে, মানে জলের সাথে মিশে যায়। এবার এক একটা গাছে আমরা কতটা পরিমাণ দেব, দেখুন আট ইঞ্চি টবের গাছে আমি কিন্তু মোটামুটি পঞ্চাশ থেকে পঁচাত্তর এমএল পর্যন্ত দেব এবং দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য একশো এমএল থেকে দেড়শো এমএল অবধি দেওয়া যায়। তো একেবারে কোনো জল মেশাতে হবে না, জাস্ট humic acid আর এক লিটার জলে যতটা পরিমাণ দেখালাম আর ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যতটা পরিমাণ দেখালাম এই রকম নিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে সে একেবারে ওই জলটাই আপনারা দেবেন, কোনো এর সাথে আলাদা করে আর জল মেশানোর প্রয়োজন নেই। দেখবেন গাছ কিন্তু বেশ কিছুদিনের মধ্যে যাদের ঝিমিয়ে যাচ্ছে গাছ, যাদের বৃদ্ধি ব্যাহত হচ্ছে না জবা, মানে বৃদ্ধি ব্যাহত হচ্ছে জবা গাছে, যাদের ফুল সেভাবে আসছে না বা কুঁড়ি ঝরে যাচ্ছে, পাতা হলুদ হয়ে যাবে, সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। কারণ খাদ্য হয়তো আমরা দিচ্ছি, খাবার দিচ্ছি, গাছ কিন্তু সঠিকভাবে গ্রহণ করতে পারছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এই খা মানে humic acid এবং ম্যাগনেসিয়াম সালফেটের যে উভয়ের মিলিত যে তরল খাদ্যটা দেখানো হলো, এইটা যদি আপনারা দেন আপনাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর যাদের গাছের মানে ফুল একেবারে আসছে না, থমকে গেছে, তারা এই খাবারটা দেওয়ার ঠিক দুই দিন পরে যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এটা স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন যে আর যেটুকুনিও বা সমস্যা থাকবে একেবারে সমস্যা মিটে যাবে। আমি কথা দিচ্ছি যে এইভাবে কেয়ারটা করুন, জবা গাছ নিয়ে আপনাদের কিন্তু কোনো সমস্যা থাকবে না। জবা গাছে ফুল ফোটা কোনো দিন বন্ধ হবে না, প্রতিদিন কিন্তু আপনারা ফুল পাবেন এবং সেটা যথেষ্ট পরিমাণে পাবেন। আর অবশ্যই বন্ধুরা একটা জিনিস মাথায় রাখবেন যে জল দেওয়ার পরিমাণটা, জবা গাছ কিন্তু ময়েশ্চার মাটি পছন্দ করে, কাদা জ্যাবজ্যাবে নয়। তো সেই জন্য যাতে ময়েশ্চার থাকে মাটিটা, সেটা খেয়াল রাখবেন। বর্ষাকালে বৃষ্টি তো হচ্ছে, মাটি এমনিই ময়েশ্চার থাকবে। তো যখন টানা রোদ দিচ্ছে, যেমন দুদিন সেভাবে আমাদের এই অঞ্চলে বৃষ্টি হয়নি, তো সেই ক্ষেত্রে মাটি অনেকটা হার্ড হয়ে গেছে, মাটি কিন্তু সেই জায়গায় খুঁচিয়ে দিতে হবে, আলগা করে দিতে হবে। এটা সব গাছে করতে হবে যে বৃষ্টির পরে যখন চড়া রোদ দেয় মাটি কিন্তু অনেক শক্ত হয়ে যায়, তারপরে যদি আরও জল পড়ে মানে বৃষ্টি আসে, সেই ক্ষেত্রে মাটি কিন্তু পুরো সম্পূর্ণরূপে কম্প্যাক্ট হয়ে যায়, যেটাকে কিন্তু ভেঙে দিতে হবে। অর্থাৎ যেদিন আমরা শুকনো আবহাওয়া পাবো, মাটি যেদিন হালকা শুকনো শুকিয়ে যাবে বেশ কিছুটা, সেই সময় হালকা করে খুঁচিয়ে দিতে হবে, আমাদের খুঁচিয়ে আলগা করে দিতে হবে এবং তারপরে কিন্তু এই খাবারটা প্রদান করতে পারলে ব্যাপক রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারলেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, বা বাগান করতে গিয়ে কোনো অসুবিধা হলে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই। আশা করি খুব ভালো লাগলো ভিডিওটা, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেল নতুন ভিউয়ার্স, একটু দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে অনুপ্রেরণা পাই আগামী ভিডিওর জন্য। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আজকে আগামীকাল, ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।